বিশেষভাবে বিশেষ প্রক্রিয়ায় একটা সময় ক্ষণ মিলা এটাই সাধনা, এটা করতে হয়। এটা কোরআন শরীফের মধ্যে সূরা মুজাম্মিলের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। রাত যখন গভীর হয়, অর্থাৎ এক তৃতীয়াংশ যখন পৌঁছায়, তখন যা কিছু বান্দা যা কিছু বলে, আল্লাহর ইবাদত বন্দেগী করে, এটা তার অন্তরে খুব লেগে থাকে, হৃদয়গ্রাহী হয়ে থাকে। হাদিস শরীফের মধ্যে আছে, রাত গভীর হলে এক তৃতীয়াংশ হলে আল্লাহ পাক তার কুদরতি পা জমিনে নামান, দেখেন তার কোন কোন বান্দা ইবাদত বন্দেগীতে মশগুল আছে। তাহলে পরে মানুষ আমরা নামাজে হাজিরা দেই, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলো হলো দাখিল থাকলাম, হাজিরা দিলাম। এক্সট্রা কিছু সময় বের করা উচিত, যেটা শুধু আল্লাহ পাককে নিয়ে এসে ধ্যান খেয়াল সাধনাটা সে করল, এটা তার আত্মার একটা খোরাক হবে অতিরিক্ত সময়। ওই জিনিসগুলোই হলো মানুষ ওই শ্রমটা যদি না দেয় সে ভালো রেজাল্ট সে পাবে না। কলেজে গেলে, স্কুল ইউনিভার্সিটিতে গেল, পড়লো, আসলো, এটা সে প্রোটোকল মেনটেন করছে, ছাত্র সব ঠিক আছে। ভালো রেজাল্ট করতে গেলে তাকে অনেক কিছু থেকে গুটিয়ে না, সে এক্সট্রা সময় তাকে পড়াশোনার মধ্যে তাকে দিতে হবে। তাছাড়া তো সে স্টার মার্ক ভালো রেজাল্ট সে পাবে না। পাশ করবে, ডিভিশন পাবে কিছু, এটা দিয়ে তো সে অগ্রসর হতে পারবে না। আর ভালো রেজাল্ট করতে গেলে তাকে শ্রম বেশি দিতে হবে। যেভাবে শিক্ষা কেন্দ্রে আছে, কোনোভাবে রুহের আত্মার জগতে ভালো রেজাল্ট পাইতে গেলে তাকে এক্সট্রা কিছু সাধনা তাকে করতে হবে, যে জন্য তাকে সময় নির্বাচন করতে হবে, যে সময়টা সে শুধু খালি একাই থাকবে তার ধ্যান খেয়াল সাধনার মধ্যে, আর তার রব মাবুদ আল্লাহ পাক থাকবে ছোট্ট একটা জায়গা বা একটা নিরালা প্রান্তরে, কেউ না, শুধু সে একাই। এই সাধনা, এই খেয়ালের মধ্যে আল্লাহ এবং বান্দার মধ্যে একটা রুহের আত্মার জগতের একটা সাধনা দিয়া সে আগাবে আল্লাহ পাককে পাওয়ার জন্য। এটুকু হলো আল্লাহর খাস বান্দা যারা, তারা দুনিয়ার থেকে নিজেকে কোনো সময় গুটিয়া নিয়া কেউ বা বনে গেছে, কেউ বা জঙ্গলে গেছে, কেউ বা নিরালা প্রান্তরে গেছে, কেউ বা সংসার বিরাগী হয়েছে, আল্লাহর দিকে সে রুজু হয়ে গেছে।
এই জন্য তো ওই যে ধ্যান খেয়াল সাধনা, সুবহানাল্লাহ বললে সওয়াব, আলহামদুলিল্লাহ বললে সওয়াব আছে, এক মিজান পরিমাণ নেকের পাল্লা ভইরা দেবো, তাও ঠিক আছে। কিন্তু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বিশেষ একটা কায়দায় করলে এটা একটা সাধনা, নির্দিষ্টভাবে নির্দিষ্ট সময়ে নিয়মতান্ত্রিকভাবে করলে এটা সওয়াবও আছে, এটা একটা সাধনা। এটা 5 কেজি দুধ আছে, এই দুধ জাল দিলেন, দুধ দিয়ে ক্ষীর রানলেন, এই দুধের মধ্যে বিশেষ প্রক্রিয়া জাত যদি করেন তাহলে দুধের থেকে আপনার ঘি দুধ ছাড়া হয় না, মাখন ওই দুধের মধ্যে মাখন লুকায়িত থাকে, ওই দুধের মধ্যে ঘিও লুকায়িত থাকে। এই দুধ জাল দেন, সর ওঠান, সর দিয়ে জাল দেন, বিশেষ কায়দা কানুনে এটাকে ঘি বানানো হয়। আবার এই দুধটার মধ্যে বিশেষ প্রক্রিয়া করে যে মেশিন দিয়ে ঘুটে, তাহলে পরে মাখন আসে। দুধের মধ্যে তো মাখন দেখা যায় না, তো ওরা একটা সিস্টেম করলে, সাধনা করলে ওরা একটা মাখন দিবে। কারণ সুবহানাল্লাহ আল্লাহ জিকির, এটা সবই সওয়াবের, সব আল্লাহ খুশি হবেন ঠিক। এটার মধ্যে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যেন আমি দেখেই আল্লাহর ইবাদত বন্দেগী করি, যদি তা না হয় তাহলে আল্লাহ আমাকে দেখে। এটা একটা খেয়াল, এই খেয়ালের মাধ্যমে এই সাধনাটা করতে হবে। যেভাবে দুধের মধ্যে মাখন আছে দেখা যায় না, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ করে জিকির সওয়াব আছে, কিন্তু এটার মধ্যে আরো কিছু আছে যেটা দেখা যায় না, ওরাই সাধনার মাধ্যমে ওটা আত্ম করতে হবে। এটি কেউ বা বুঝছে, কেউ বা বুঝে না, কেউ বলে এটা বেদাত, না বুঝা বলে আর কি। কিন্তু সে নিজে সাধনা করুক, পরে দেখা যাবে যে বেদাত আর বলবো না, সবই দাঁত হয়ে গেছে। এটা হলো মানে অনভ্যাসে বিদ্যা রাস্তা। মনে করে এটা চক্ষু বন্ধ করে সুবহানাল্লাহ বলবে, চোখ চাইয়া চাইয়া করবে। কেন চক্ষু বন্ধ করে বলতে হবে? আমরা যারা সাধনা করি, আপনিও বসেন, দেখেন চোখটা বন্ধ করি কেন। মানুষ কয় না, আরে মন লাগে কাম করগা, চোখ বুঞ্জা কাম করগা ঠিক মতো। তার মানে কি, পৃথিবীর ডাইনে বামে সব জায়গাতে চোখ যদি যায় তাহলে সবকিছু দৃশ্যপট মানুষের চোখের নজর আসে। চোখ যখন বন্ধ করলো, কোনো নজর তার চোখ দিয়ে গেল না। এখন খেয়াল একটাই, যে আল্লাহর ধ্যান খেয়াল সে করবে। চক্ষু বন্ধ করে কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আনবে, এবার বলবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
করবে। এই হলো চোখ বন্ধ করা একটা হলো। আর একটা আধ্যাত্মিক জগতে আছে, চক্ষু বন্ধ করে ধ্যান খেললে যখন একই বিন্দুতে যখন আনবে, তখন সাধনার জগতের কথা তো, এটা তো সাধনা না করলে তো এটা পানিতে নামলে না বোঝা যাবে পানিতে ভিজে। কত জিনিস সাধনা না করলে প্রমাণ করা যাবে না, যুক্তিতে কোনোদিন বোঝা যাবে না। সাপে কামড় দিলে কেমন লাগে এটা যুক্তি দিয়ে কোনো বোঝা যাবে না। যে সাপে কামড় দিলে আমার এরম লাগে ওরম লাগে, এত গপ্প বাদ দিয়ে সাপে একটা কামড় দিক, দেখো কেমন লাগে তোমার। কাজে কত কত জিনিস সাধনায় না নামলে ওটার প্রমাণ যুক্তিতে কোনোদিন বোঝা যাবে না। 40টা দিন সাধনা করলে সে লোক বুঝতে পারবে যে কেন চক্ষু বন্ধ করে, কেন এই জিনিস। এটা হলো কথা। আমরা কি খামখেয়ালি করে আমরা সবাই চক্ষু বন্ধ করে কেউ করুক, দেখা যাবো ঘটনাটা কি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وقنا عذاب يا عزيز الكريم. وفوض أمري আল্লাহ, বিপদ সমস্যা অসুবিধা দূর করে দাও, মাফ করে দাও আল্লাহ, মেহেরবান হয়ে যাও। আমাদের সকলের হায়াত তুমি বাড়াইয়া দাও, ধনে জনে মানে সম্মানী বানায় দাও। আল্লাহ, এই হজ, এই উমরা, এই জিয়ারা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, তোমার বন্ধু এখানে শায়িত আছে, তার উসিলা করে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। চাকরি বাকরির সমস্যাগুলো দূর করে দাও, সমস্ত ঋণ পরিশোধ করে দাও। মিন্না ইন্নাকা ইল্লাল্লাহ। এই যে দেখতেছেন না 18, 1 আর 8।